গুড মর্নিং বন্ধুরা, অনুপমা দাসের নতুন মিনি ব্লগ। দেখো আমি কালকে কোথায় গেছিলাম, শ্রীরামপুর ওয়ালসে গেছিলাম। আমার শরীরটা একটু খারাপ খারাপ, তাই দুটো ফটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে গঙ্গার পাড়টা যায় আর কি, ওখানে কাজ মিটিয়ে এখানে একটু আমি বললাম চলো চান করে আসি, তারপর আবার যেতে হবে বলে আবার বলেছিল আজকে যেতে, তো আজকে যাওয়া হবে না, আর কালকে যাওয়ার চিন্তা ভাবনা করছি যে কালকে যাব। এই যে গঙ্গার পাড়টা একটু ভিউটা খুব সুন্দর লাগলো, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা কলেজ ঘাটে নাকি। এই যে তোমাদের শ্রীরামপুরটা একটু শেয়ার করে নিলাম তোমাদের সাথে, যে আবার যাবো যেহেতু তোমাদের ভেতরের ভিউটা দেখাবো, ভেতরে কীরকম ভিড় হয় না হয় তোমাদের সাথে ওটাও শেয়ার করব। প্রথম দিন তো একটু ঘাবড়ে গেছিলাম, তাই জন্য নেওয়া হয়নি। তো দেখো এই যে শ্রীরামপুরটা মোটামুটি টাউন জায়গা হলে যাওয়া হয়। এই যে আমরা তিনজনে গেছিলাম, আমার স্বামী, আমি আর আমার ছেলে। ছেলে তো জানোই তোমরা এত বদমাইশ মনে করছে। সকাল সাড়ে আটটায় বেরিয়েছিলাম, বেলা সাড়ে বারোটায় বাড়ি ঢুকেছি। তো এত বদমাইশ মনে করছে। এটা ভিউটা খুব সুন্দর লাগলো এইখানে। এটা শ্রীরামপুর ব্রিজ, আর নিচে দিয়ে স্টেশন দেখা যায় না, লাইনটা দেখা যায়। তো স্টেশন ওইটা দিয়েও আমাদের বাড়ি আসা যায়। তো দুটো ট্রেন পাল্টে অনেকটা ঝামেলা, তাই জন্য টেকারে করেই সুবিধা আমাদের। সবই আছে, কালী মন্দির আছে, আর মাঝখানে বসেছি তো ভিডিও নিতেই পারিনি ভালো। এই যে এটা দিল্লি রোডটা পার হচ্ছে। যে কি সুন্দর মাটির জিনিসপত্র বিক্রি হচ্ছে কোমরপাড়া ওটা, তাই জন্য তোমাদের সাথে নিয়ে নিলাম যে দেখো তো কত সুন্দর ঘটগুলো বিক্রি হচ্ছিলো, ভালো করে নিতেই পারিনি আমি আর আমার পতিদেব। এইখানে একটা কালী মন্দির আছে, বেগমপুরি। এটা তো আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। তোমাদের সাথে ওটা দিয়ে শেষ করলাম। কেমন হয়েছে বলবে ব্লগটা। এদিকে আসা হয় না, এখানে অনেক মন্দিরও আছে, আসা হয় না যেতে। এই যে আমাদের বাড়িতে আসার পথেই, পাড়াতে ঢোকার আগে কত সুন্দর ভিউটা লাগছে। এইটা দিয়েই শেষ করলাম। কেমন হয়েছে বলবে। এই যে কালকেই রিলটা ছেড়েছিলাম। কেমন একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, ছোটো বোন।